সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের টাকা পয়সা রিলেটেড, জায়গা জমি রিলেটেড, যেখানে বিনিয়োগ করে আমরা কোটিপতি হতে পারি যদি যত্ন সহকারে সতর্কতার সাথে আইন কানুন জেনে বিনিয়োগটা করি। বর্তমানে জায়গা জমির দাম বাড়ার কারণে আপনি আসলে যে এককভাবে মহানগর বলেন, পৌরসভা বলেন, এই জায়গা জমি ক্রয় করা খুবই দুরূহ ব্যাপার। তো এজন্য সেই অনেক আগে থেকেই যেটি এসেছে সেটা হচ্ছে ল্যান্ড শেয়ারিংয়ের মাধ্যমে বিনিয়োগ করা, ফ্ল্যাট ফ্লট এগুলো ক্রয় বিক্রয় করা। তো এইগুলো যদি আপনি প্রপারলি করতে পারেন, আইনগতভাবে সব কিছু ঠিক রাখে করেন, মোটামুটি আমরা বলতে পারি যে আপনি 50 অথবা 60 লক্ষ টাকার একটা ফ্ল্যাট 30 থেকে 35 লাখ টাকা কিনতে পারবেন। তো এটা ছাড়া ল্যান্ড শেয়ারিংয়ের ক্ষেত্রে সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলেও কিভাবে আমরা উপকৃত হতে পারি, যেহেতু এককভাবে আপনার কাছে ওই পরিমাণ টাকা নাই যেখানে আপনি একটা বিনিয়োগ করতে পারেন, একটা সম্পত্তি প্রপার্টি নিজে এককভাবে ক্রয় করতে পারেন। যদিও আপনার অন্য দিক থেকে ব্যবস্থা করে আপনি ক্রয় করেন, ক্রয় করার পরে অন্য কিছু করার আপনার ক্ষমতাটা থাকে না। তো চলুন, ল্যান্ড শেয়ারিং জিনিসটা কি, কিভাবে আমরা বিভিন্ন ল্যান্ড শেয়ারগুলো ক্রয় বিক্রয় হয় সেটাও একটু জেনে নিব, এবং আইনগতভাবে কি কি জিনিসটা আপনার স্মরণে থাকতে হবে, না হলে কিন্তু আপনি পস্তাবেন, পথের ফকিরও হয়ে যেতে পারেন, জিনিসটা মনে রাখবেন। তাহলে আমরা প্রথমেই যদি দেখি যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আমাদের ল্যান্ড শেয়ারিংটা। তাহলে ল্যান্ড যেই শেয়ার বা ল্যান্ড শেয়ারিং এর মানেটা হচ্ছে যে আমরা আসলে শেয়ারে সম্পত্তি ক্রয় করব, দাম বাড়লে সেটা বিক্রি করে দিব। তো এটা তো আমরা সবাই জানি, এখানে পড়ার কি আছে, বুঝার কি আছে। আপনার একটা সম্পত্তি 10 জনে মিলে ক্রয় করলাম 10 লাখ টাকা দিয়ে, 20 লাখ টাকা হইলেও বিক্রি করলাম, এটাতে বুঝার কিছুই নাই। কিন্তু এইখানে আরেকটু পরবর্তী ধাপে কাজটা করা হয়। একটা উদাহরণ আমরা দেখি। যেমন ধরেন যে আপনি কি করলেন, ঢাকার মধ্যে অথবা ঢাকার আশেপাশে অথবা যে কোনো সিটি কর্পোরেশনে আপনি কি করলেন, ধরলাম যে আপনি 5 কাঠার একটা ভালো জায়গা, ভালো পজিশন মতো প্লট দেখলেন। এখন ওইটা আপনি আপনার বাকি অন্যান্য কিছু বিক্রি করে দিয়ে নিতে পারেন, কিন্তু নেওয়ার পর আর কিছু করতে পারবেন না, ওই টাকাটা আপনার নাই। তো আপনারা 5জন অংশীদার মিলে, পার্টনার মিলে, সহপাঠী মিলে কি করলেন, আপনারা চিন্তা করলেন যে আমরা 5জন মিলে এটা নিতে পারি, 20 লাখ টাকা করে যদি কাঠা হয়, 5 কাঠা সম্পত্তি আমরা 1 কোটি টাকা কিনতে পারি। তো এই পর্যন্ত আপনাদের নিয়মটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনারা 5জন মিলে হয়তো ওই সম্পত্তিটা রেজিস্ট্রেশনও করে ফেললেন, ক্রয় করে ফেললেন। এখন পরবর্তীতে ধাপে যাওয়ার আপনারা টাকা পয়সা নাই, এখন আপনি করবেনটা কি? অথবা আপনার কাছে কেউ আসে, এখন এই 5জন আছে, এই 5জন থেকে এরা এখন কি করতে চাচ্ছে যে একটু চালাকি করে একটু উন্নয়ন করে মানুষের কাছে বিক্রি করতেছে, বা আপনি বিক্রি করবেন।
তো সর্বপ্রথম যে কাজটা আপনাদেরকে করতে হয় সেটা হচ্ছে যে এইখানে আপনি 5 কাঠা সম্পত্তির মধ্যে আপনি যেই স্থানে এটি ক্রয় করেছেন সর্বোচ্চ কত পরিমাণ সেখানে বিল্ডিং তৈরি করা যায়, যাবতীয় সরকারি পৌরসভা আইনগুলো মেপে মেনে সেইটা একজন সিভিল ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার কনফার্ম করা প্রয়োজন। মানে আপনি একটা ওই জায়গার একটা নকশা তৈরি করে ফেললেন, বিল্ডিংয়ের একটা ড্রয়িংও তৈরি করে ফেলবেন। তো ধরলাম যে আপনার ওই 5 কাঠার মধ্যে আনুষঙ্গিক সামনে বাইরে সব কিছু বাদ দিয়ে আপনি চিন্তা করলেন যে প্রতি ফ্লোরে 4টা করে 3 বেডরুম হবে, মানে চতুর্দিকেই ফাঁকা আছে, 4টা করে প্রতি ফ্লোরে 4টা করে হবে। আপনার ওই অঞ্চলে ম্যাক্সিমাম হয়তো 10 তলা পর্যন্ত করা যাবে, এর পারমিশনটা আপনি নিয়ে নিলেন। এই পর্যন্ত কাজ আপনাকে করতে হবে। তাহলে যখনই আপনি অংশীদারি ভিত্তিতে জিনিসটা নিচ্ছেন, নিজে লাভবান করার জন্য আপনার কাজ হচ্ছে জায়গাটা নেওয়ার পরে বাউন্ডারি দেওয়ার পরে তার ড্রয়িং তৈরি করা, বিল্ডিংয়ের স্ট্রাকচার তৈরি করা, অনুমোদনটা নেওয়া। এখন আসি আমাদের মূল কাজে। আপনারা এখানে কত করে বিনিয়োগ করেছেন? 20 লাখ করে। তো সবাই চায় সে যেটা বিনিয়োগ করেছে সেখান থেকে সে লাভবান হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। অথবা এখন কেউ আপনার কাছে আসে বলতেছে যে এইখানে একটা এখনো বিল্ডিং কিন্তু তৈরি হয় নাই, জাস্ট প্ল্যান রেডি, অনুমোদন রেডি। তো আপনাকে আসে বলতেছে যে একটা ফ্ল্যাটের শেয়ার বিক্রি হবে, আপনি কিনবেন কিনা। এখন আপনি আপনার জায়গায় রাখেন যে কিনবেন কিনা, লাভবান হবেন কিনা, এইভাবে কিনা উচিত কিনা। মূল কথাটা হচ্ছে যে এইভাবে যদি আপনি কিনতে চান কিনেন, কোনো সমস্যা নাই, যদি কাগজপাতিগুলো ঠিক থাকে, ড্রয়িংটা ঠিক থাকে, যাদের সাথে কাজ করতেছেন এরা বিশ্বস্ত থাকে, আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনার লাভ হবে। তো ধরলাম যে তারা প্রতি ফ্লোরে 4টা করে 10তলা বিল্ডিং তৈরি করবে, 10তলার অনুমোদন তাদের কাছে আসছে, মোট ফ্ল্যাট হচ্ছে তাহলে 40টা। এখন যেইখানে তারা 5 জনে বিনিয়োগ করেছে কত? 1 কোটি টাকা। এখন যদি ওই 1 কোটিকে আমরা 40 দ্বারা ভাগ দেই, যেহেতু ম্যাক্সিমাম 40টা পর্যন্তই ফ্ল্যাট করা যাবে, তাহলে এক একটা শেয়ার তাদের মোটামুটি আমরা যদি বলি 2,50,000 টাকা, 2,500 টাকা করে তাদের লেগেছে। এর পাশাপাশি আনুষঙ্গিক খরচ তো আছে, রেজিস্ট্রেশন খরচ, চতুর্দিকে উন্নয়ন খরচ, সেটা তো আছেই, সেটা আমরা ধরলাম না। তাহলে এক একটা ফ্ল্যাটের যে শেয়ার মূল্য সেটা হচ্ছে তাদের 2.5 লক্ষ টাকা। এখন তারা অবশ্যই যখন এটা কারো কাছে বিক্রি করবে বা আপনারাও ওইভাবে বিক্রি করতে পারেন, তখন সে চাবে লাভ করতে। এখন অ্যাটলিস্ট প্রতিটা শেয়ারে তো সে 1 লাখ টাকা লাভ করবেই করবে, করতে তাকে হবেই, ব্যবসার জিনিস এটা। এখন দেখেন যদি প্রতি ফ্ল্যাটের শেয়ার 2.5 লক্ষ টাকা তাদের ক্রয় করা থাকে বা আপনার ক্রয় করা থাকে, অ্যাটলিস্ট আপনি কি করবেন, সেটা 2.5 লক্ষ টাকায় তো আর বিক্রি করবেন না, 3 লক্ষ বা 4 লক্ষ টাকা বিক্রি করা হয়। এইভাবে ব্যবসাটা চলতেছে। ধরি যদি প্রতি শেয়ারে 1 লাখ টাকা করে বাড়িয়ে দেন, 3.5 লাখ টাকা করে আমরা 40টা ফ্ল্যাট যদি আপনারা সবাই বিক্রি করে দেন, সেক্ষেত্রে আমরা দেখি যে 1,40,00,000 টাকা আপনি বিক্রি করতে পারতেছেন। মানে 1 কোটি টাকা দিয়ে আপনি নিছেন, এখন 40 লাখ টাকা আপনি অতিরিক্ত পাচ্ছেন। তো এইটাতে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে যে যারা ক্রয় করতেছে তারাও হ্যাপি, কারণ একসাথে আর এত জমি তার ক্রয় করার প্রয়োজন নাই।
একসাথে ফ্ল্যাট কিনতে যত টাকা দেওয়ার প্রয়োজন সেটাও দরকার নাই, সে শুধু জমির অংশটা দিয়ে জমিটা মালিক হচ্ছে। এখন ক্রেতা হিসাবে আপনি কি সাবধান থাকবেন? ক্রেতা হিসাবে আপনার মূল কাজ হচ্ছে এই পাঁচজনের যে সম্পত্তিটা নিল, সম্পত্তিটার ডকুমেন্টগুলো 100% ঠিক আছে কিনা, পাশাপাশি মোট জায়গা কতটুকু, মোট অনুমোদিত ফ্ল্যাট কতটুকু, সেই অনুপাতে আপনার ফ্ল্যাটের জন্য জমি কতটুকু আর ফ্ল্যাট কত স্কোয়ার ফিটের। মনে রাখবেন, যখনই আমরা ফ্ল্যাট ক্রয় করি আমরা দুইটা জিনিস ক্রয় করি, সমতল ভূমি ক্রয় করি আর উপরের দিকে লম্ব ভূমি ক্রয় করি। ধরলাম যে আপনার 1500 স্কোয়ার ফিটের একটা আপনি বাড়ি নিচ্ছেন, ওই 1500 স্কোয়ার ফিটের আনুপাতিক হারে আপনি কিন্তু জমি পাবেন ওই যে 5 কাঠার মধ্যে। এখন সেটা ড্রয়িংয়ের উপর নির্ভর করবে কতটা ফ্ল্যাট হচ্ছে আর কি আনুষঙ্গিক থাকতেছে। অন এভারেজ আমরা বলে দিই 5 কাঠা 40 জনে ভাগ করে যদি নেয় ধরলাম, তাহলে মোটামুটি 89 স্কোয়ার ফিট করে আপনি পাবেন। 89 স্কোয়ার ফিট আপনি জায়গা পাবেন। টোটাল 5 কাঠাকে যদি আমরা 435.6 দিয়ে যদি ভাগ দিয়ে গুণন করে দেই, আপনার ভাগে এই জিনিসটা পড়বে। আপনি যখন দলিল করবেন তখন অবশ্যই অবশ্যই জায়গার পরিমাণ এবং ফ্ল্যাটের স্কোয়ার ফিট দুটাই পৃথক পৃথকভাবে উল্লেখ করতে হবে, এটাই বাধ্য। তাহলে এইখানে সুবিধাটা কি হচ্ছে, এই ব্যবসাতে আপনি কিস্তিতে পরবর্তীতে তৈরি করতে পারবেন। সবাই একসাথে 40 যখন ধীরে ধীরে টাকা পয়সা দিচ্ছেন, প্রাথমিকভাবে 10 লাখ করে দিয়ে দিলেন, কাজ চলমান 6 মাস পরে আরও দেন, তারপরে আরও দেন, এভাবে মোটামুটি ভালো কোম্পানি হলে 1 থেকে 1.5 বছরের মধ্যে আপনারা সবাই মিলে একটা ফ্ল্যাট তৈরি করে নিতে পারেন, যেটাতে মোটামুটি বাজারের তুলনায় 40% পর্যন্ত খরচ কিন্তু আপনি কম পাবেন। তো এখন এইরকম ক্ষেত্রে আপনি যখন একটা ফ্ল্যাটের শেয়ার নেবেন, সেক্ষেত্রে অবশ্যই জায়গাটার মালিকানার যাবতীয় দলিল দস্তাবেজ আপনার যাচাই করতে হবে, তাদের কাছ থেকে নিতে হবে, এবং তাদের অনুমোদিত নকশাটা আসলেই যে এত ফ্লোর পর্যন্ত অনুমোদন দেওয়া হয়েছে কিনা, এখানে প্রতারণা ঘটে, তো এই জন্য এটা অবশ্যই অবশ্যই স্মরণ রাখতে হবে যে নকশাটা অনুমোদিত কত দিনের জন্য আছে। আর হচ্ছে যে এই যে যারা এই কাজগুলা করে, এটা কি একেবারে নতুন না অভিজ্ঞতা সম্পন্ন, আশেপাশে কোনো ডেলিভারি যদি দিয়ে থাকে তাহলে আপনি ইজিলি বিশ্বাস করতে পারেন। আর এর বাইরে তারা কি সুবিধাটা দিচ্ছে, ওই যে চলাচলের রাস্তা, আশেপাশে অন্য কিছু তারা তৈরি করে দিচ্ছে কিনা, এই জিনিসগুলো আপনি দেখে নিতে পারেন। তো মোটামুটি হিসাব করে দেখা যায় যে 40% কমে করা যায় বাজার মূল্য। অর্থাৎ একটা ফ্ল্যাট যদি বাজারে ধরেন 70 লাখ টাকা, ওটা যদি এইভাবে আপনি নিজে জমি ক্রয় করার পরে পরবর্তীতে আপনি সেগুলো তৈরি করেন, মোটামুটি সেটা যদি আমরা বলি 40 লাখের মধ্যে চলে আসে। সেটা ভিন্ন জিনিস, আপনি যদি এখন আপনার জিনিসের জিনিসপাতি আরও ভালো লাগাইতে চান আরও বাড়তেও পারে।
আর এই যে যদি আপনারা এরকম চারজন পাঁচজন মিলে কি করেন, কোনো প্রকার বিল্ডিং তৈরি করেন বা জায়গা ক্রয় করেন, বিল্ডিং তৈরি করবেন, তাহলে আপনি জমি কিনছেন, ওইটার দলিল থাকে। কিন্তু আপনারা পরে সবাইকে মিলে একটা চুক্তি করতে হয় যে আপনারা যৌথ অংশীদারি চুক্তি করলেন, এখানে একটা ফ্ল্যাট তৈরি করবেন। তো আপনার ভাগে দুইটা ফ্ল্যাট পড়লো, পরবর্তীতে রেডি হয়ে গেলে আপনাকে আবার একটা বাটোয়ারা দলিল করতে হবে যে এই কত নম্বর পজিশনটা আপনি পাইলেন। তো এটাই হচ্ছে আমাদের, যদি আমরা দেখি সেটা হচ্ছে যে ফ্ল্যাট বা ল্যান্ড শেয়ার। তাহলে এই ক্ষেত্রে সতর্ক থাকবেন যে আপনি যাদেরকে পার্টনার হিসেবে নিচ্ছেন বা যাদের সাথে অংশগ্রহণ করতেছেন, এরা যদি 420 টাইপের লোক হয়, রেকর্ড যদি ভালো না থাকে, তাহলে আপনার জায়গা কিন্তু ফেসে গেল। আবার অংশীদারি ভিত্তিতে যখন টাকা দিয়ে তৈরি করা হয় তখন দেখা যায় অনেকেই নানা প্রকার কারণবশত টাকা পয়সা দেরিতে দেয়, তো তখন অনেক সমস্যা হয়। তবে যদি আপনারা অ্যাক্টিভ পার্সন থাকেন, যদি আপনাদের 4-5 জনের কনফিডেন্ট ভালো থাকে, টাকা পয়সাও কিছু থাকে, এই ব্যবসাটা মোটামুটি ভালো ব্যবসা, বৈধ ব্যবসা, হালাল ব্যবসা করতে পারেন, কোনো সমস্যা নাই। দলিলপাতি যাচাই করে নেবেন, অনুমোদিত নকশা নেবেন, সে অনুযায়ী আপনি শেয়ার বিক্রি করবেন। তো আশা করি এই যে শেয়ার বিক্রির যে ভিডিওটা আমরা দিলাম, এটা অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হবেন। আর সারা বাংলাদেশে অনেক আগে থেকেই কিন্তু এরকম বিক্রি হচ্ছে। আগে যৌথ অংশীদারের ভিত্তিতে তৈরি করত, এখন ওই কোনো কোনো জায়গায় দেখা যায় যে জমির মালিক নিজে, আপনি নিজে একটা জমির মালিক, ধরেন যে আপনার ওই জায়গাটাতে আপনার 5 কাঠা জায়গা আছে, আপনি ভালো দামে বিক্রি করতে পারতেছেন না, আপনি জাস্ট একটা অনুমোদিত নকশা করে আপনি তখন শেয়ার বিক্রি করে দেওয়া শুরু করেন, দেখবেন যে তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে, আপনার 1 কোটি টাকাটা 1,40,00,000 টাকা বিক্রি হয়েছে। তো এরকম অনেক করতেছে, তবে টাকাটা তো আর একসাথে পাবেন না, আপনাকে অপেক্ষা করতে হবে। এই কাজটা আপনি লাগাইতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।